আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my channel F N kitchen U K. আমি লন্ডন থেকে নাসরিন welcome করছি সবাইকে আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে নতুন একটি রেসিপি নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। খুবই সিম্পল আর খুব ইজি ওয়েতে খুব কম সময়ে আসলে রেসিপিটা তৈরি করা যায়। আর এটা দেখে বুঝতেই পারছেন একটা ভর্তা তৈরি করব। মাছ মাংস খেতে খেতে আসলে এরকম যখন ভালো লাগে না তখনই আমি ভর্তাগুলি এভাবে তৈরি করে নেই। যখন মাছ মাংস সব কিছু খেতে খেতে আর একদমই ভালো লাগে না, মুখে রুচি লাগে না, রুচি থাকে না, তখনই এরকম এক একটা ভর্তা আমি করি। তো আজ মনে হলো যে আপনাদের সঙ্গেও শেয়ার করি। পাশেই থাকুন, কিভাবে শেয়ার করছি সেটাও দেখে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলার উপর, আর চুলাটা অন করে দিয়েছি। এখানে নিয়েছি সিম, আজকে সিম ভর্তা করব। সিম, আলু, তারপরে হলো টমেটো, কাঁচামরিচ, রসুন। এখন এটা আমি পানি দিয়ে একটু সিদ্ধ করে নিব হালকা। তো দেখতেই পাচ্ছেন আমি এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, বেশি দিলাম না, অল্প করে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দেখতেই পাচ্ছেন লবণটা আমি যে ঢেলে দিয়েছি, পরিমাণ মতো দিয়েছি। আর চুলার জালটাও অন করে দিয়েছি। তখন এটা আমি এখন সিদ্ধ করে নিব, সাথেই থাকুন। তো দেখতেই পাচ্ছেন এই যে আমি ঢেকে দিলাম, এটা সিদ্ধ হতে থাক। এই যে দেখতে পাচ্ছেন অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটা শুকিয়ে গেলেই নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। ধনিয়া পাতা, তারপরে পেঁয়াজ কেটে নিয়েছি, পরিমাণ মতো লবণও নিয়েছি, আর সরিষার তেল নিয়েছি। এখন আমি সব কিছু দিয়ে একটু মেখে নিব। তো এখন আমি মেখে নিব। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ আগের থেকে দিব না, কারণ সিদ্ধর ভিতরে একটু দিয়েছিলাম, এজন্য অল্প পরিমাণে দিলাম। তেলও দিয়ে দিলাম, পরিমাণ মতো দিলাম, যদি লাগে পরে আবার আরেকটু দিব। তো দেখতেই পাচ্ছেন এখন আমি মেখে নিচ্ছি পেঁয়াজ। আর এখানে কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচ, কারণ কাঁচামরিচ দিয়েই মাখবো অ্যাকচুয়ালি। এই ভর্তাটা খেতে কিন্তু গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। যারা এইভাবে এখনও খাননি, ট্রাই করেন নাই, খুব ইজি ওয়েতে দশ মিনিটে ভর্তাটা রেডি হয়ে যায়। আর এই মাছ মাংস খেতে খেতে যখন অস্থির হয়ে যায়, ভালো লাগে না, মুখে রুচি থাকে না, তখন নিয়ে আমি এইরকম করে ভর্তা তৈরি করে নিই। আশা করি আমার মতো আপনারাও এমন করেন।
কারণ একদমই রুচি থাকে না। আর এটা হলো লন্ডনের লন্ডনের নতুন আলু। তো নতুন আলুগুলো কিন্তু খুবই সুন্দর একদম, মানে এটা ছিলকাটা ছিলা লাগে নাই, আমি এরকমই দিয়ে দিয়েছি, খুবই ভালো। জাস্ট একটু ভালো করে মেখে নিলেই হয়ে যাবে ভর্তাটা। কি যে মজার ভর্তা, কি আর বলবো। অনেকে আছে এটা আবার একটু পাটায় টাটায়ও বেটে নেন, তো আমার ওই পাটায় বাটা অত মিহিম ভর্তা আবার একটু বেশি ভালো লাগে না অতটা, এই জন্য আমি আবার একটু এরকম আস্তে আস্তেই ভালো লাগে, পছন্দ করি। হয়ে গেল আমার ভর্তা। লবণ সব কিছু পারফেক্ট। আর একটু তেল দিব, একটুখানি তেল লাগবে আমার, এই যে সরিষার তেল একটুখানি দিয়ে দিব। হয়ে গেল ভর্তা। হয়ে গেল আমার yummy delicious ভর্তা। এই যে দেখতে পাচ্ছেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Bye, see you later.